মহিলা মা বোনেরা বাসাবাড়ির মধ্যে অথবা ঈদগাহে ঈদুল আজহার নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে এবং কোন সূরা দিয়ে পড়বেন এবং কত রাকাত নামাজ পড়বেন এবং অতিরিক্ত 6টি তাকবীর কিভাবে দিতে হবে। মা বোনেরা বাসায় যখন নামাজটি পড়বেন অথবা ঈদগাহে যখন আপনি ঈদের জামাত পড়বেন, আপনাদের জন্য যদি তেমন সুব্যবস্থা থাকে ঈদগাহে যাবেন অথবা বাসার মধ্যে একাকী কিভাবে নামাজ পড়বেন, আজকের ভিডিওটি যদি অত্যন্ত মনোযোগ দিয়ে না টেনে পুরোটো ভিডিও দেখলে আপনারা এই ঈদুল আজহার কুরবানির ঈদের নামাজ সঠিকভাবে পড়তে পারবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না, জিন্দেগি তার কোনোদিন ভুলবেন না ইনশাআল্লাহ। সঠিক নিয়মে ঈদুল আজহা কুরবানির ঈদের নামাজ পড়তে পারবেন। সম্মানিত মা বোন, সর্বপ্রথম অত্যন্ত দুঃখের সাথে একটি কথা বলি। অন্যান্য দেশে বিশেষ করে আরব কান্ট্রিগুলাতে প্রত্যেকটা মসজিদে মহিলা মা বোনদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য সিকিউরিটি পর্দা সহ আলাদা নামাজের সুব্যবস্থা আছে। কিন্তু বাংলাদেশে তো অনেক ঈদের নামাজ হয়, কিন্তু মহিলাদের জন্যে, বেশিরভাগ মহিলাদের জন্যে নামাজের জায়গা দেওয়া হয় না, মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা করা হয় না। এটা অত্যন্ত দুঃখজনক। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্মানিতা মা বোনদেরকে ঈদের নামাজ পড়ার জন্য কতটা উৎসাহিত করেছেন শুনলে অবাক হবেন। মা বোনেরা শুনে নেন, আল্লাহর নবী বলছেন, এ নারী সমাজ, তোমরা ঈদের নামাজ, এটা ঈদের নামাজ তোমরা ঈদগাহে গিয়ে তোমরা নামাজ আদায় করো। কোরবানির ঈদের নামাজ তোমরা ঈদগাহে গিয়ে নামাজটি আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা মা বোনদেরকে, নারী সমাজকে ডেকে আরো বললেন, যদি তোমাদের ওড়না না থাকে, হিজাব না থাকে, তারপরেও তোমরা অন্যজনের মাথার ওড়না, মাথার যে কাপড় আছে, মাথার যে ওড়না আছে, হিজাব আছে, ওই হিজাবের নিচে মাথা দিয়ে তারপরেও তোমরা ঈদগাহে যাও, ঈদগাহে গিয়ে সালাত আদায় করো, ঈদুল আযহা কুরবানির ঈদের নামাজ পড়ো। শুধু তাই নয়, নবীজি আরো বলছেন, যারা ঋতুবর্তী মহিলা আছে, হায়েজ অবস্থা, ওই সকল মহিলারাও ঈদগাহে যাবে, ঈদগাহের এক পার্শ্বে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তারা নামাজ পড়বে না, কারণ হায়েজ অবস্থায় তো নামাজ পড়া যায় না। একটু চিন্তা করে দেখেন, এই হাদিসগুলা দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মা বোনদেরকে কতটা গুরুত্ব দিয়েছেন ঈদের সালাত পড়ার জন্য।
সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, এই কোরবানির ঈদ হলো ত্যাগ করা, আল্লাহর জন্য সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বান্দারে, তোমরা আগে নামাজ পড়ো, তারপরে কোরবানি করো। এই কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সম্মানিত মা বোন, সরাসরি আমরা মূল আলোচনায় যাওয়ার আগে নামাজ প্র্যাকটিক্যাল আপনাদেরকে সরাসরি দেখানোর আগে আপনাদেরকে ঈদের দিনের কিছু সুন্নাহ আছে, ওই সুন্নাহগুলো আপনাদেরকে জানিয়ে দেই, এগুলা পালন করবেন। তারপরে আমরা সরাসরি ঈদুল আযহা কুরবানির ঈদের নামাজ প্র্যাকটিক্যালে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ঈদুল আযহা কুরবানির ঈদের দিন সকালবেলা এক নাম্বার নবীজির সুন্নাহ হলো প্রত্যেক নারী পুরুষ অবশ্যই ফজরের নামাজ পড়তে হবে সময় মতো। পুরুষ যারা আছেন, মুসলিম ভাইরা যারা আছেন, অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে হবে। আর মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে যথা সময়ে সঠিক সময়ে নামাজ পড়বেন, এটা আল্লাহর নির্দেশ। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো। সম্মানিত মা বোন, তারপরে আপনারা গোসল করে নিবেন, পবিত্র হয়ে নিবেন। যাদের গোসল ফরজ, যাদের ফরজ গোসল দরকার, আপনারা গোসলের আগে গোসলের ফরজগুলা সঠিকভাবে আদায় করবেন। বলতে পারেন যে হুজুর গোসলের ফরজগুলা কি কি একটু বলবেন? গোসলের ফরজ তিনটি। এক নাম্বার তিনবার কুলি করা, দুই নাম্বার তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীরে পানি পৌঁছানো, এগুলা হচ্ছে গোসলের ফরজ। সম্মানিত মা বোন, সুন্দর করে গোসল করে নিবেন, তারপরে সুন্দর উত্তম পোশাক পরিধান করে নিবেন, ভালো পোশাক পরিধান করে নিবেন, ভালো ভালো পোশাক পরবেন যাতে এটা সুন্দর পবিত্র থাকে। এই ভালো পোশাক পরে তারপরে সম্মানিত মা বোন আপনারা এই জিকির ফিকির আমলের মধ্যে থাকবেন। আর পুরুষ যারা আছেন নতুন জামা কাপড় পরে আতর সুগন্ধি পরে ঈদগাহে যাবেন। ঈদগাহে যাবেন ডান দিক থেকে তাকবীর তাশরিক পড়তে পড়তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর সম্মানিত মা বোনেরা আমার, বাসার মধ্যে আপনারা সুন্দর করে যায় নামাজ বিছিয়ে সুন্দর জামা কাপড় পরে আপনারা সুন্দরভাবে সর্বপ্রথম অজু করে নিবেন, কারণ অজু ছাড়া ঈদুল আযহা কুরবানির ঈদের নামাজ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। হে ঈমানদারেরা, তোমরা নামাজের পূর্বে, নামাজের দাঁড়ানোর আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও। সুবহানাল্লাহ। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে সুন্দর করে ওযু করে নেবেন। নবীজির তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, ওযুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যায়। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। যখনই ওযু করবেন, ওযু শেষ হয়ে গেলে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত কেন পড়বেন? কালিমায়ে শাহাদাত পড়লে রব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, তোমরা সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, বিশেষ করে মহিলা মা বোনদেরকে আমি নামাজটা প্র্যাকটিক্যালি মা বোনদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না, সঠিকভাবে কোরবানির ঈদের নামাজ, ঈদুল আযহার নামাজ পড়তে পারবেন। জায়নামাজ বিছিয়ে নেবেন, সুন্দর জামা কাপড়, পবিত্র জামা কাপড় বিছিয়ে তারপর আপনারা কোরবানির ঈদের ঈদুল আযহার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। সরাসরি কিন্তু নামাজ দেখাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আমি আরবিতে নিয়তটা আপনাদেরকে জানিয়ে দিব। সর্বপ্রথম আরবিতে নিয়তটি জানিয়ে দিব, তারপরে বাংলাতে নিয়ত জানিয়ে দিব। আরবিতে নিয়ত হলো নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। সম্মানিত মা বোন আমার, এবার আসুন সহজ করে বাংলাতে নিয়তটা বলে দেই। বাংলাতে নিয়ত করলেও হয়ে যাবে, কিন্তু বাংলাতে অনেক সহজ। মা বোনদেরকে বলবো বাংলাতে নিয়তটা শিখে নিন। কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন, নিয়তটা এভাবে পড়বেন।
আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ঈদুল আযহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে ঈদুল আযহার 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রথমে বাম হাত রাখবেন, বাম হাতের উপরে ডান হাত রাখবেন। সর্বপ্রথম সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রথম রাকাতে সানা পড়ার পরে অতিরিক্ত 3টি তাকবীর দিতে হবে। ভালো করে দেখুন, দেখুন এবং শুনুন। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন। প্রথম তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন। দ্বিতীয় তাকবীর। আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরের সময় আবার হাত বেঁধে ফেলবেন। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম রাকাতে ছোট্ট সূরা পড়ব, আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহগুলো পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াটি পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম। দ্বিতীয় রাকাতে সর্বপ্রথম পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রুকুতে যাওয়ার আগে এবার অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, এক নাম্বার তাকবীর। আল্লাহু আকবার, হাত সোজা করে রাখবেন, ছেড়ে দিবেন, হাত সোজা করে রাখবেন, দ্বিতীয় তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, তৃতীয় তাকবীর। চতুর্থ তাকবীরের সময় হাত সোজা রাখা অবস্থায় ওইখান থেকেই রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ পড়বেন, সোজা হয়ে দাঁড়াবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদা, প্রথম সিজদা, প্রথম সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন প্রথমে।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তারপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাঁ দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর সাথে সাথে তাকবীরে তাশরিক পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মা বোন, একবার অথবা তিনবার পড়ার পরে তারপর আপনার কিছুক্ষণ জিকির, ইস্তেগফার, দুরূদ শরীফ, তারপর সূরা ইখলাস, সূরা ফাতিহা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, এই জিকিরগুলা করে তারপরে আপনি, আর পুরুষ যারা আছেন অবশ্যই খুতবা শুনবেন, আর মা বোনের এই জিকিরগুলা করে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি পাপী তাপী বান্দা গুনাহগার, আল্লাহ আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন, কবিরা সগীরা সব গুনাহ আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন রব্বুল আলামিনের কাছে। তারপরে আপনার মা বাবা, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, সব সমস্যা জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সব বিপদ থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন। সম্মানিত মা বোন, তারপরে আপনারা আপনাদের যাদের রিজিকের প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন। তারপরে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছেন, তাদের নাজাতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, মুক্তি চাইবেন, আল্লাহ আপনার মা বাবা আত্মীয় স্বজনকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এমন করে করে দোয়া করবেন। সম্মানিতা মা বোন, সঠিকভাবে সঠিক নিয়মে ঈদুল আজহার নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্দরভাবে সঠিকভাবে কোরবানির ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান।